হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করলাম প্রায় সকাল এগারোটা বাজে, এগারোটার উপরে বাজে। তো সকাল থেকে শুরু করলাম। তো কালকে থেকে বৃষ্টি হচ্ছে, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে দুই দিন ধরে অবশ্যই জানাবে। কালকে থেকে বৃষ্টি সারাদিনই কালকে ছিল, আজকে রাত্রে সারা রাত ছিল, সকাল থেকে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে থাকবে দু একদিন। তো কী করতেছে সবাই? আমি এই তো সকালে আমরা বাবুর জন্য তো কিছু তেমন একটা বানাইতে পারি নাই, তো আম ছিঁড়ে খাইছিলাম আমি আমার ছেলে। তো এখন ছোটোটারে ঘুম পাড়াইছি, যেহেতু সকাল সকাল উঠে গেছে, এখন অনেক কাজ করতে হবে, রান্না বান্না করতে হবে, আর না হলে ওরে কুলে নিয়ে করতে হয় আর কি। তো চেষ্টা করি ওর ঘুম পাড়ায় যতটুকু পারি করি, কোলে নিয়ে কাজ করাটা আসলে খুব কষ্ট। তো রান্না বান্নার একটা বিষয়, কত কিছু রান্নার সময় তেল বা কোনো কিছু উপরে পড়তে পারে, তাই ঘুম ঘুমাইলেই আমি ঝটপট রান্নাটা সেরে নিই। তো মাত্র ঘুমাইলো আর কি। আর এদিকে আমি আমার বড় ছেলে দাঁড়াইয়া বৃষ্টি দেখতেছি, আর ভাবলাম যে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। দেখো বাহিরে বৃষ্টি হচ্ছে। আর এই তো ছোটটা ঘুমাচ্ছে। তো এখন যাব বাবুর কাঁথা কাপড় ধুতে হবে, তারপর আমি রান্না বসাবো। দেখি কি রান্না করা যায়, তাই ঝটপট আমাকে করতে হবে। ও উঠে গেলে আবার কোলে নিয়ে কাজ করতে হবে। তো অবশ্যই তোমরা আমার সাথে থাকো, অবশ্যই কী করে দেখাবো। তো ফ্রিজে রসমলাই ছিল, রান্না বসানোর আগে ফাঁকে মা ছেলে একটু খেয়ে নিলাম। তো এই তো এখানে একটু শুকনো মশলাগুলো ধুয়ে নিলাম ভালো করে, এগুলো টেলে আলতো হালকা ব্লেন্ডার করে নেব। এই তো আমি এরকমভাবে ব্লেন্ডার করলাম, তেমন একদম গুঁড়া করি নাই। আর এদিকে রান্না হচ্ছে, এদিকে আলু সিদ্ধ বসাইলাম, আর এদিকে বেগুন ভাজি করব, তার জন্য বেগুনটা বসালাম।
এই তো আমার ফাইনাল বেগুন ভাজি হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে একটা বাড়ি থেকে কাঁঠাল দিছিল, কাঁঠাল প্যাকছে, এটা ভাঙিয়া একটু হালকা পাতলা খাইলাম আর বাকিটা ফ্রিজে রাখলাম। এই তো তারপরে এদিকে ভাত বসালাম, আর এটা ছিল সরা তরকারি মাছ দিয়ে কালকে রান্না করছি, রান্না করে রাখছি আর কি ফ্রিজে, কারণ প্রত্যেকদিন তো বাবুরে নিয়ে রান্না বান্না ঠিকভাবে করতে পারি না, তা আগে রাখি আর কি কিছু। আর এদিকে বড়ি আসা ফ্রিজে ছিল, গরম করে খেলাম আর কি। আর এই তো খাওয়া খাওয়া দাওয়া করতেছি দুপুরে। তো অবশ্যই তোমরা কে কী দেখেছো অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই তো তারপর বিকেলে আগের বাজা চিপস ছিল, তো আমরা মা ছেলে বসে বসে খাচ্ছি চিপস। তো ভিডিওটা এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।